বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই বহরমপুরের এক জানিপুর ইউনিয়নের কয় নম্বর ওয়ার্ড এটা? 6 নম্বর ওয়ার্ডের বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচার পথসভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আমাদের দলের সভাপতি জনাব আলাউদ্দিন খান, আমাদের দলের সাবেক সভাপতি জনাব সৈয়দ আমজাদ আলী, এখানে আমাদের শহরের সভাপতি জনাব বাজু মুন্সি। আমরা একেবারে সমসাময়িক ল্যাংটাকালের বন্ধু, বুঝলেন না? ছেলেবেলা হুক্কা খায় না ছোটবেলা, উনি শিখাইছিল আমাকে, বুঝলেন না? এখানে কি নাম যেন, সেলিম কমিশনার আলম, তারপরে এদিকে আছে আমাদের হাফিজ মাইনুদ্দিন, ও নমিনেশন প্রার্থী ছিল। তারপরে হচ্ছে আমাদের জামাল উদ্দিন, আমাদের ছাত্র দলের বিপ্লবী প্রেসিডেন্ট মোজাক্কির রহমান রাব্বি, তারপরে হলো আমাদের মোস্তাক, সাবেক ছাত্র নেতা, তারপর সায়েম, তারপরে পুলিশের দুইজন কর্মকর্তা উপস্থিত। আমার এই গ্রাম নুরুল ইসলাম সহ এই গ্রামের অনেক নাম আছে। আমার মনে আছে যতদূর ছোটবেলা শুনেছি, ইসাক বিশ্বাস, সৈয়দ আলী বিশ্বাস, অমুক ছিলেন না সবাই গ্রামে? হ্যাঁ, এই গ্রামেরই মানুষ। যাই হোক, সবাই যারা মারা গেছেন হয়তো তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা আপনাদের সামনে বলবো। সেটি হলো আগামী 12 তারিখে নির্বাচন, এর নামাজের সময় এক্ষুনি ইয়ে হবে, জামাত হবে 4:30টায়। আগামী 12 তারিখে নির্বাচন। এই নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করাবেন। এটাকে আপনারা রাজি? এটা হাত তোলেন ইনশাআল্লাহ। এক হাত তুললে হয় না তো, দুই হাত তুলতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে আসল কাজ। আল্লাহ দেখছেন যে বাবা দুই হাতে মানুষ, অত কাম করতেই হবে, বুঝলেন না? এই নির্বাচন জয়যুক্ত করলে একটা পার্টি আছে এখানে, আমি নাম বলে খাটো করতে চাই না তাদের, এমনি খাটো হবে মানুষের। সে পার্টি কি করছে, ছোট্ট একটা বই, এটা কোরআন নাকি কি জানি না, কাগজে মোড়ায় যায় আমার মা বোনদের ছোঁয়াচ্ছে গায়ে, তার হাতে দিয়ে বলছে শপথ করো আর অমুক নম্বরে অমুক প্রতীকে ভোট দাও, তাহলে তোমাদের বেহেশতে পাঠায় দেবে। চিন্তা করেছেন, মানুষ কি কাউকে বেহেশতে পাঠাতে পারে? উত্তর দেন না কেন? স্বয়ং আল্লাহর নবী বলেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে আছে যে তার সাহাবা একজন জিজ্ঞেস করেছে তাকে যে হে নবী, আপনি কি বেহেশতে যাবেন? নবী বলেছেন, এটা আমার ব্যাপার না, this is Almighty Allah. আল্লাহ জানেন কে বেহেশতে যাবে। কিন্তু এখানকার কিছু লোক, একটা রাজনৈতিক দলের সদস্যরা, বিশেষ করে মহিলা সদস্যরা, আমাদের মা বোনদের কাছে যায়, তাদের গায়ে ওইটা ছোঁয়াচ্ছে। আর আমাদের মা বোনরা হচ্ছে পর্দানিশীন, তাই না? ওইটা লাগাইলে তারা আটকে উঠতেছে, ওরে বাবারে, এ কি, এ তো বেহেশতে পাঠায় দেবে, তাহলে এটা আমি কাজ করতে হবে। কিন্তু সম্পূর্ণ ফলস, প্রতারক, বিশ্বাসঘাতক। এই প্রতারক বিশ্বাসঘাতকদের টাইট করার একটি রাস্তা, আরো রাস্তা আছে। প্রথম রাস্তা হলো আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করাবেন, এটা হচ্ছে পয়লা রাস্তা। দ্বিতীয় রাস্তা হলো যখন আসবে, আমি মা বোনদের দূরে দাঁড়ায় আছেন শুনতেছেন, হ্যাঁ অনেকে আছেন, যদি আসে এরকম কেউ, আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন যে তুমি বেহেশতে পাঠানো কিনা। আল্লাহ বলছে যে আল্লাহ, নবী বলছে আল্লাহ ছাড়া কেউ পাঠাতে পারবে না, উনি বলছেন বেহেশতে পাঠাতে দেবেন এই নাম্বারে ভোট দিলে, এই প্রতীকে ভোট দিলে। সেজন্য যদি মহিলারা আসে, এই বোরকাটা খুললে দেখবেন যে ব্যাপারটা কিনা, পুরুষ না মহিলা। যদি মহিলা হয় তারা একেবারে যে হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ রাইট, ওই যে নারকেলের শলা আছে না সব, ওই দিয়ে কাম করতে হবে, বুঝেছেন? তা নাহলে টাইট হবে না এরা। আর ইনশাল্লাহ নির্বাচনের পরে আমরা সরকার গঠন করব, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, মেহেদী রুমি এমপি হবে, তাদের অস্তিত্ব এখানে থাকবে না, বলে দিলেন। পলানোর জায়গা খুঁজে পাবে না, পলানোর জায়গা খুঁজে পাবে না। ইন্ডিয়াও তাদের প্লেস দেবে না, আশেপাশে যার এদিক তো বঙ্গোপসাগর, কোথায় যাবে? অর্থাৎ ধরা পড়বেই, এবং ধরা পড়লে তাদের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আপনারা একমত না? দয়া করে হাত তোলেন, দুই হাত। ইনশাল্লাহ আল্লাহ দেখছে তো, যে কাজ করতেই হবে, এদের সাজা দিতে হবে। প্রতারক, বেঈমান, বিশ্বাসঘাতকদের, চিটার, বাটপারদের, যারা আল্লাহর নামে প্রতারণা করে, নবীর নামে প্রতারণা করে, ইসলাম ধর্মের নামে প্রতারণা করে, তাদের তো বেঁচে থাকার কোনো রাইট নেই। অ্যাজ মুসলিম তাদের বেঁচে থাকার কোনো রাইট নেই। অতএব আমি মনে করি আপনারা 12 তারিখে আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করান, আল্লাহ আছেন, ওদের বিচার বিবেচনা করবেন ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে, বিশেষ করে মা বোনদের বলবো, ওদের ওই কর্মকাণ্ডে আপনারা আতঙ্কিত হেন না, আপনারা সাহসের সঙ্গে মোকাবেলা করবেন। এবার মহিলা ভোট কেন্দ্রে মহিলা পোলিং এজেন্ট থাকবে, তাদেরকে একটু ট্রেনিং দিয়ে দেবেন, মানে ইয়ে দিয়ে দেবেন, যেমন ট্রেনিং হচ্ছে, যাতে তারা দেখতে পারে যে হ্যাঁ এইটা আসল ভোটার।
ষড়যন্ত্র প্রথম থেকেই আছে, একেবারে স্বয়ং ইন্ডিয়া থেকে, বুঝলেন না? আচ্ছা, সেসব পরে বলবো, নির্বাচনের পরে আবার বলবো। আপনারা ভোটটা দয়া করে ধানের শীষে দিয়ে আমাদের জয়যুক্ত করাবেন, এটা ঠিক তো? আবার একবার হাত তোলেন, ইনশাল্লাহ। এর উপরে আর কিছু আছে? এটা আমার বুক 41 ইঞ্চি থেকে 44 ইঞ্চি হয়ে গেছে। আমি বুঝতে পারছি মানুষের সেন্টিমেন্ট দেখে যে আমরা ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবো জনগণের সমর্থন নিয়ে। তাহলে হাসিনার মতো চুরি করে না। আমি আওয়ামী লীগের অনেক ভালো মানুষ আছেন, তাদের আমি অনুরোধ করব যে তারা দয়া করে তাদের ভোটটা, তাদের তো ভোট দেওয়ার জায়গা নাই, তারা তো ভোট করছেন না, আমাদের বাক্সা দিয়ে আমাদেরকে সাহায্য করেন। এই কামনা করে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আর তারেক রহমান কিছু কার্ডের ব্যবস্থা করেছেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, তাঁতি কার্ড, হেলথ কার্ড, এই সমস্ত। নামাজ শুরু হয়ে গেছে, জন্য আর বলতে পারছি না। তো বিদায়ের আগে এইটুকু বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।